বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বাংলাদেশে যেসব ভাই গ্রিস সাইপ্রাসে যাওয়ার জন্য বিভিন্ন এজেন্সিতে ফাইল জমা দিতে চাচ্ছেন, কিন্তু সাইপ্রাসে যাওয়ার জন্য আপনাদের বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন এজেন্সিতে টাকা জমা দিলে visa না হলেও টাকা ফেরত পাওয়া যায় না। যদিও টাকা ফেরত পাওয়া যায়, তাহলেও জমাকৃত টাকা থেকে তারা অনেক টাকা বিভিন্ন খরচ দেখিয়ে রেখে দেয়। গ্রিস সাইপ্রাসে পাঠানোর কথা বলে ফাইল জমা নিলেও এজেন্সি সাইপ্রাস কন্ট্রাক্টের মাধ্যমে তুর্কি সাইপ্রাসে পাঠিয়ে দেয়। 3 মাসের কথা বলে ফাইল জমা নেয়, কিন্তু 6 মাস থেকে 8 মাস চলে যায়, তারপরও কোনো রেজাল্ট পাওয়া যায় না। আরও অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তাই অনেকে ভয় পায় এজেন্সিতে ফাইল জমা দিতে এবং টাকা জমা দিতে। তবে এখন আর আপনাদের ভয় পেতে হবে না, কারণ আপনাদেরকে এখন গ্রিস সাইপ্রাস যাওয়ার জন্য কোনো অগ্রিম টাকা দিতে হবে না। সম্পূর্ণ টাকা দিবেন visa এবং ম্যান পাওয়ার হয়ে যাওয়ার পরে, তবে কিছু শর্তের ভিত্তিতে। এই শর্তগুলোর ব্যাপারে বিস্তারিত জানতে নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল না দিয়ে মেসেজ করুন। তবে আপনি মেসেজ করার সাথে সাথেই একটা অটো রিপ্লাই আপনার মোবাইলে চলে যাবে। তারপর কিছুক্ষণ অপেক্ষা করুন, কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে শর্তগুলো মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তাই যারা গ্রিস সাইপ্রাস যাওয়ার জন্য অপেক্ষা করছেন তাদের জন্য এটা একটা সুখবর। আর আমাদের অফিসে গ্রিস সাইপ্রাসের ডিমান্ড আছে, সেই ডিমান্ড অনুযায়ী 375 জন কর্মী নেবে বাংলাদেশ থেকে গ্রিস সাইপ্রাসে। যে কর্মীদের কোনো বয়স সীমা থাকবে না এবং যাদের কোনো কাজের অভিজ্ঞতা নেই তারাও এখন গ্রিস সাইপ্রাসে যেতে পারবে এবং আপনার স্যালারিও হবে তুলনামূলক অনেক বেশি। যারা গ্রিস সাইপ্রাসে যেতে চান বা সাইপ্রাসে যাওয়ার জন্য অপেক্ষা করছেন বা আগ্রহী আছেন তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। তাই ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা যেসব বিষয় সম্পর্কে জানতে পারবেন সেই বিষয়গুলো হলো সাইপ্রাস সম্পর্কে বিভিন্ন অজানা তথ্য, সাইপ্রাসের ভিসার জন্য কি কি ডকুমেন্ট জমা দিতে হবে এজেন্সিতে, কি কি পদে সাইপ্রাসে নিয়োগ দেওয়া হবে, বেতন কত হবে, এই সকল বিষয় নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, হয়তো এই ভিডিওটি আপনার অনেক উপকারে আসতে পারে। যারা ইউরোপ যেতে চান বা ইউরোপের সেনজেনভুক্ত দেশ সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চান তাদেরকে বলবো আমার এই চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। তাই দেরি না করে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। যারা মাল্টা যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাল্টাতে এখন আপনারা স্বামী স্ত্রী একসাথে ওয়ার্ক পারমিট ভিসায় যেতে পারবেন। আবার যারা ইউরোপের সেনজেনভুক্ত একটা দেশে যেতে চান তারাও মাল্টায় যেতে পারেন, কারণ মাল্টা ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ। আমরা ইউরোপের সেনজেনভুক্ত দেশ মাল্টা নিয়েও কাজ করছি। আমাদের অফিসে যে ডিমান্ড আছে সেই ডিমান্ড অনুযায়ী বাংলাদেশ থেকে মাল্টায় 320 জন কর্মী নেবে 20টি পদের উপর ভিত্তি করে। তাই যাদের ইউরোপের সেনজেনভুক্ত দেশ মাল্টায় যাওয়ার ইচ্ছা আছে তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। কর্মী সংখ্যা সীমিত।
ফাইল ফিল আপ হয়ে গেলে আমরা অতিরিক্ত ফাইল জমা নিতে পারবো না। তাই দ্রুত যোগাযোগ করুন মাল্টায় যাওয়ার জন্য। বিস্তারিত জানতে হলে আমার এই ভিডিওটি দেখুন। আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আই বাটনে ক্লিক করুন। সাইপ্রাস ভূমধ্যসাগরের একটি দ্বীপরাষ্ট্র। আমরা অনেকেই জানি সাইপ্রাস দেশটি দুটি অংশে বিভক্ত। একটি অংশ নিয়ন্ত্রণ করে তুরস্ক, যাকে তুর্কি সাইপ্রাস বা নর্থ সাইপ্রাস বলা হয়। আরেকটি অংশ গ্রিস নিয়ন্ত্রণ করে, যাকে গ্রিস সাইপ্রাস বলা হয়। এটি ইউরোপ মহাদেশের অন্তর্গত। আর তাই 2004 সালে 1 মে যে 10টি দেশ ইইউর পূর্ণ সদস্যপদ দেওয়া হয়, তার মধ্যে সাইপ্রাস অন্যতম একটি দেশ। ইউরোপের সবচেয়ে দুর্বল ইকোনমির কয়েকটি দেশের মধ্যে একটা সাইপ্রাস। এর আয়তন 9251 বর্গ কিলোমিটার। দেশটি ইউরোপীয় পর্যটকদের জন্য ভূস্বর্গ। নিকোসিয়া সাইপ্রাসের রাজধানী। সাইপ্রাস দেশটির মাঝামাঝি জায়গায় রাজধানী নিকোসিয়া অবস্থিত। এটা এখন দুই ভাগে বিভক্ত। একটা অংশ তুরস্কের অধীনে আছে, আরেকটা অংশ গ্রিসের অধীনে আছে। সাইপ্রাস দেশটিকে চারপাশ দিয়ে যে দেশগুলো ঘিরে রেখেছে সেই দেশগুলো হলো গ্রিস, তুরস্ক, সিরিয়া, লেবানন, ইসরায়েল ও গাজা ট্রিপ, মিশর ইত্যাদি দেশগুলো সাইপ্রাসকে চারদিক দিয়ে ঘিরে রেখেছে। গ্রিস সাইপ্রাস দেশটিতে যাওয়ার জন্য আপনাদের যেসব ডকুমেন্ট জমা দিতে হবে সেই ডকুমেন্টগুলো হলো: 1. Police clearance. আপনাদেরকে একটা মেয়াদ সম্পূর্ণ পুলিশ ক্লিয়ারেন্স জমা দিতে হবে। 2. সিভি। আপনাদেরকে ইউরোপিয়ান স্টাইলে একটা সিভি জমা দিতে হবে, যে সিভিতে আপনার সকল ইনফরমেশান বিদ্যমান থাকবে ওই রকম একটা সিভি। 3. পাসপোর্ট। আপনাদেরকে ভ্যালিড পাসপোর্ট বা যে পাসপোর্টের মেয়াদ আছে কমপক্ষে 1.5 থেকে 2 বছর, এইরকম একটা পাসপোর্ট জমা দিতে হবে। পাসপোর্টের 2টি পাতা খালি থাকতে হবে বাধ্যতামূলক। 4. এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট বা শিক্ষাগত সনদ। আপনি যেই পর্যন্ত লেখাপড়া করেছেন সেই পর্যন্ত আপনার কাছে যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটের একটা ফটোকপি এজেন্সিতে জমা দিতে হবে। 5. এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বা অভিজ্ঞতা সনদ। ইউরোপের যে কোনো দেশে যাওয়ার জন্য যে কোনো পদের উপর যান না কেন আপনাকে একটা অভিজ্ঞতা সনদ জমা দিতে হবে বাধ্যতামূলক। যদি আপনার কাছে কোনো অভিজ্ঞতা সনদ না থাকে তাহলে আপনি এজেন্সির সাথে যোগাযোগ করবেন, এজেন্সি আপনাকে একটা অভিজ্ঞতা সনদ সংগ্রহ করে দিবে। 6. ফটো বা ছবি। আপনাকে পাসপোর্ট সাইজের 3 কপি ছবি জমা দিতে হবে, যে ছবির ব্যাকগ্রাউন্ড হবে সাদা, এবং আপনি যদি পারেন স্টুডিওতে বলে আপনার ছবির সফট কপিটা যদি এজেন্সিতে জমা দিতে পারেন তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। যে কোনো স্টুডিওতে ছবি তোলার পরে আপনি বললেই স্টুডিও আপনাকে আপনার সফট কপিটা দিয়ে দিবে এবং সেই সফট কপিটা আপনি এজেন্সিতে জমা দিয়ে দিবেন। এই ডকুমেন্টগুলোই প্রথমে আপনাকে এজেন্সিতে জমা দিতে হবে এবং এজেন্সি এই ডকুমেন্টগুলো কোম্পানিতে পাঠাবে ওয়ার্ক পারমিটের জন্য। এরপর কোম্পানি এই ফাইলগুলোকে যাচাই বাছাই করে কিছুদিনের মধ্যেই আপনাদের প্রত্যেকের জন্য ওয়ার্ক পারমিট পাঠিয়ে দেবে। গ্রিস সাইপ্রাসে কোনো এম্বাসি ফেস করতে হবে না, তাই work permit আসার কিছুদিন পরেই আপনার ভিসা চলে আসবে। যদি আপনারা work permit পান তাহলে আপনার ভিসা 100% নিশ্চিত। 2025 সালে ঠিক এই সময়ে বাংলাদেশ থেকে গ্রিস Cyprus এ অনেক কর্মী নেবে। তবে আমাদের কাছে যে ডিমান্ড আছে সেই ডিমান্ড অনুযায়ী 375 জন কর্মী নেবে একটি পদের উপর ভিত্তি করে। সেই পদটি হলো জেনারেল ক্লিনার বা সাধারণ পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী। এই নিয়োগের মাধ্যমে এবং এই পদ অনুসারে যারা কাজ করতে ইচ্ছুক আছেন তারা গ্রিস Cyprus এ যেতে পারবেন আমাদের মাধ্যমে। এই পদে কাজ করার জন্য আপনাদের কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। এই নিয়োগে বয়সের কোনো সীমাবদ্ধতা নেই। আপনার বয়স 50-এর উপরে হলেও কোনো সমস্যা নেই। যদি আপনারা শারীরিকভাবে স্ট্রং থাকেন তাহলেই আপনারা যেতে পারবেন গ্রিস Cyprus এ। এই নিয়োগের মাধ্যমেও আপনারা স্বামী স্ত্রী একসাথে যেতে পারবেন ওয়ার্ক পারমিট ভিসায় এবং গ্রিস Cyprus এ যাওয়ার পরে আপনারা দুজনেই কাজ করতে পারবেন এবং স্বামী স্ত্রী দুজনেই সমান স্যালারি এবং সমান সুযোগ সুবিধা পাবেন। তাই গ্রিস Cyprus এ যেতে ইচ্ছুক আছেন যেসব ভাই, তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে, কারণ কর্মী সংখ্যা সীমিত। যদি দেরি করেন তাহলে হয়তো ফাইল ফিল আপ হয়ে যাবে, আর ফাইল ফিল আপ হয়ে গেলে আমরা অতিরিক্ত ফাইল জমা নিতে পারবো না। তাই দ্রুত যোগাযোগ করুন গ্রিস Cyprus এ যাওয়ার জন্য। গ্রিস সাইপ্রাস দেশটিতে আপনারা যদি জেনারেল ক্লিনার হিসাবে কাজ শুরু করেন তাহলে আপনাদের বেসিক স্যালারি হবে 1000 ইউরো। আমরা সবাই জানি বর্তমানে 1 ইউরো সমান বাংলাদেশি টাকায় প্রায় 126.53 টাকা। 1000 ইউরো সমান বাংলাদেশি টাকায় প্রায় 1,26,500 টাকা। এটা হবে আপনার বেসিক স্যালারি। দৈনিক 8 ঘন্টা করে সপ্তাহে 5 দিন আপনার ডিউটি থাকবে। থাকার ব্যবস্থা কোম্পানি করে দিবে, খাওয়ার ব্যবস্থা আপনার নিজেকে করতে হবে। যারা অভিজ্ঞতা সম্পন্ন এবং শিক্ষিত থাকবে তাদের স্যালারি দ্রুত বৃদ্ধি পাবে। তাছাড়া আপনি যত দক্ষ হবেন আপনার স্যালারিও তত বৃদ্ধি পাবে। আমাদের মাধ্যমে যারা গ্রিস Cyprus এ যেতে চান তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে ফাইল ফিল আপ হয়ে যাওয়ার আগে। আর যারা মাল্টায় যেতে চান তারাও আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করুন। আপনারা মাল্টায়ও স্বামী স্ত্রী একসাথে ওয়ার্ক পারমিট ভিসায় যেতে পারবেন। যাদের ইউরোপের সেনজেনমুক্ত দেশে যাওয়ার ইচ্ছা আছে তারাও দ্রুত যোগাযোগ করুন মাল্টায় যাওয়ার জন্য, কারণ দুটি দেশেই কর্মী সংখ্যা সীমিত। ফাইল ফিল আপ হয়ে গেলে আমরা কোনো দেশের জন্যই অতিরিক্ত ফাইল জমা নিতে পারবো না। তাই দ্রুত যোগাযোগ করুন মাল্টা অথবা গ্রিস সাইপ্রাস যাওয়ার জন্য। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের কাছেও শেয়ার করে দিন, সেও যেন গ্রিস সাইপ্রাস এবং মাল্টা সম্পর্কে জানতে পারে এবং তার কাছে যদি এই দেশগুলো ভালো লাগে সেও যেন মাল্টা অথবা গ্রিস সাইপ্রাস যাওয়ার সুযোগ পায়। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।